হযরত ওমর কোরআন বুঝেছিলেন। গভীর রজনীতে তিনি বের হয়ে গেলেন। এক বাড়ির সামনে দিয়ে যাবার সময় দেখলেন আওয়াজ আসতেছে মেয়ে লোকের কান্নার। চিন্তা করলেন ভেতরে কোনো ধর্ষণ হচ্ছে নাকি। দেখলেন বাড়ির ভেতর থেকে একটা লোক বের হয়, আবার প্রবেশ করে, আবার আসে, আবার যায়। খপ করে হাত চেপে ধরলেন, এই বেটাকে বারবার বাড়ির ভেতরে প্রবেশ করো আর বের হও, মেয়েদের কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে, কি করেছো বলো। লোকটা বলে, পথিক আপনি কে? আমি তো এই বাড়ির মালিক। হযরত ওমর বলে, মালিক তে মেয়ে লোকের কান্নার আওয়াজ আসে ভেতর থেকে কোন কারণে? লোকটা বলে, ওটা আমার স্ত্রী, আমি এমন একটা বিপদে আছি, বলতেও পারি না, সইতেও পারি না। হযরত ওমর বললেন, কি বিপদে আছো বলো দেখি। বলে, তোমারে বলে করবো কি, আমার স্ত্রী সন্তান সম্ভবা, এ বিষয়ে আমি একেবারে অনভিজ্ঞ, আর আমার বাড়িতে কোনো ধাত্রীও নেই, নার্স নেই, কেউ নেই সেবা করার মতো, এ বিষয়ে আমি জানিও না, আমি কি করবো, কান্না দেখে আমি পাগল হয়ে গেছি, এই জন্যই তো অস্থির হয়ে বারবার যাওয়া আসা করছিলাম। হযরত ওমর বলে, ভাই আপনি দাঁড়ান, দেখি কাউকে পাওয়া যায় কিনা। এক দৌড়ে বাড়িতে গেলেন, স্ত্রীকে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহর মা, আল্লাহ জান্নাত বিক্রি করছে, যদি কিনতে চাও তাড়াতাড়ি চলো, কিছু তেল নাও, ন্যাকড়া নাও, আগুন ধরানোর মতো কোনো জিনিস নাও, আল্লাহ জান্নাত বিক্রি করে দিচ্ছে, যদি নিতে চাও আমার সাথে তাড়াতাড়ি চলো। তারা জান্নাত মনে করেছিল এই জায়গাগুলোতে, আর আমরা জান্নাত মনে করছি মসজিদের টাইলস লাগিয়ে দিতে। একটা মসজিদ বানিয়ে দিলে কয়জন নামাজ পড়ে? নাই পাঁচ হাজার। অথচ একটা রাস্তা, একটা ব্রিজ, একটা কালভার্ট বানিয়ে দিলে লক্ষ লক্ষ মানুষ ওই রাস্তা দিয়ে, ওই ব্রিজ দিয়ে হাঁটে। কথা বলেন না কেন? একশোটা মসজিদ বানানোর চাইতে একটা রাস্তা মেরামত করা আল্লাহর কাছে অনেক ভালো। অথচ অনেক মানুষ ইসলাম না বুঝে রাস্তার টাকা, ব্রিজের টাকা, কালভার্টের টাকা আত্মসাৎ করে ওইটা দিয়ে মসজিদের টাইলস লাগিয়ে দেয়। বাড়ির ভেতরে প্রবেশ করালেন মেয়েটাকে। কিছুক্ষণ পরে আওয়াজ এলো, খলিফাতুল মুসলিমিন, আপনার বন্ধুকে সুসংবাদ দেন, তার একটা পুত্র সন্তান হয়েছে, ছেলেটাও ভালো আছে, মাও ভালো আছে। হযরত ওমর বলেন, আলহামদুলিল্লাহ। যার ছেলে এসে বলছে ইন্না লিল্লাহ। হযরত ওমর বলে, ভাই আপনার পুত্র সন্তান, আমি আলহামদুলিল্লাহ বললাম খুশি হয়ে, আর আপনি বলছেন ইন্না লিল্লাহ, খুশি হননি। খুশি হয়েছিলাম, কিন্তু আপনি কে? আমি তো এতক্ষণ সাধারণ মানুষ মনে করে উল্টা পাল্টা বলেছি, আর আপনি আমার এত বড় উপকার করলেন, আপনি তো সাধারণ না, দেশের খলিফা, প্রেসিডেন্ট হযরত ওমর, আপনি দয়া করে আমারে মাফ করে দেন।
পকেট থেকে কিছু দেরহাম বের করে বললেন, খলিফাতুল মুসলিমিন, আমার জন্য যে কষ্ট করেছেন এটা শোধ দেওয়ার মতো না। তবে যে গরিব মহিলাকে নিয়ে আসলেন রাতের বেলা, যে নার্স যে ধাত্রীকে নিয়ে এসেছেন, এই মেয়েটাকে এই টাকাগুলো হাদিয়া দিয়েন। হযরত ওমর বলে, ওই মেয়েটাকে টাকা দেওয়া লাগবে না, এটা পেশাদার কোনো নার্স না, সেবিকা না, এটা ধাত্রী না, ওইটা আমার নিজের স্ত্রী। বলেন তো, দেশের প্রেসিডেন্ট হয়ে একটা গরিব মানুষের মেয়ে সন্তান সম্ভবা তার স্ত্রীকে সতীকাগারে গিয়ে ধাত্রীর কাজ করেছে প্রেসিডেন্টের বউ। বাংলাদেশে এমন একটা মেম্বারও পাওয়া যাবে? অত সহজ? নেক কাজই আমরা আন্দাজে বুঝি না কিছু। মানুষ হয়ে যদি মানুষের উপকার দুনিয়ায় কেউ না করে, আল্লাহর দৃষ্টিতে ওটা কিন্তু এই সূরা আলে ইমরান।